ঘরের ইঁদুরে বাঁধ কাটলে সেই বাঁধ রাখা যায় না। ঘরের শত্রু শত্রুতা করলে সে শত্রু দমন করা যায় না। দেখেন, একসময় আমাদের সংখ্যা খুবই কম ছিল। মুসলমানের প্রথম যুগে, প্রথম দিকে মুসলমানের সংখ্যা খুবই কম ছিল। আপনারা জানেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 ঈসাই সালে দুনিয়াতে আসছেন। কত ঈসাই সাল? সবাই বলেন কত? 570 ঈসাই সালে নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে আসছেন। 40 বছর বয়স। যখন তার বয়স 40, তার মানে 610 ঈসাই সাল। কত ঈসাই সাল? 610 ঈসাই সালে তিনি নবুয়াতি লাভ করেন। ওহী নিয়ে আসছে জিবরাইল। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ওহী নিয়ে আসছে তখন কি কোনো মুসলমান ছিল? সব কাফের, সব মুশরিক ছিল। মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করছেন। আপনারা সব সময় মনে রাখবেন, মাথার মধ্যে ভালো মতো বদ্ধমূল করেন, ইসলামের জন্য পুরুষদের যে খেদমত, মহিলাদের খেদমত কোনো অংশেই কম না। বরং অনেক দিক থেকে অনেক সময় মহিলারা সবকাত নিয়ে গেছে, পুরুষদের চেয়ে ইসলামের খেদমত বেশি করছে। নবী আলী সালামের উপরে প্রথম ঈমান আনছে মহিলাদের মধ্যে, বইলা গেছেন নামের মধ্যে, ওহিকে সত্যায়ন করাইছেন তিনি। ওয়ারাকা ইবনে নওফালের কাছে নবী আলী সালাম নিয়ে গেছেন তিনি, সান্ত্বনা প্রদান করছেন তিনি। এই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরুদ দাঈফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এই যে সান্ত্বনা, আল্লাহ পাক আপনাকে অপমান করবেন না, অপদস্থ করবেন না। কাল্লা ওয়াল্লাহ, আল্লাহর কসম কখনো নয়, আল্লাহ পাক আপনাকে অপদস্থ অপমান করবেন না। লাকাত খশিতু আলা নাফসির এই জবাবে বলছিলেন, আমার আশঙ্কা হয় আমি ধ্বংস হয়ে যাব কিনা, না কি হয়ে গেল আমার। তখন নবী আলী সালাতু ওয়াসালাম যেই ব্যক্তি প্রথম সান্ত্বনা দিয়েছেন সে কোনো পুরুষ না, একজন মহিলা।
আপনি কি জানেন ইসলামের যুগে, ইসলামের জগতে সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা কে লাভ করছেন? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন মহিলা, তিনি প্রথম এই শাহাদাত মর্যাদা লাভ করছেন ইসলামের যুগে। কেউ পারেন না এর আগে, কোনো পুরুষ না, এই মহিলা। পুরুষদের মধ্যে, মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বালকের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তখন তো মুসলমানই ছিল, সব বেঈমান। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন পঞ্চম নবুয়তি বর্ষ, তখন মুসলমানের সংখ্যা ছিল মাত্র 39। তাও পঞ্চম নবুয়তির বর্ষ মুসলমানের সংখ্যা ছিল 39 বা 40। এই 39 জন মুসলমান পঞ্চম নবুয়তি বৎসর পর্যন্ত ছিল। তা মুসলমানের গোড়ার দিকে সংখ্যা ছিল কম। বদরের ময়দানে মাত্র 313 জন মুসলমান কাফের বিশাল বাহিনীকে তছনছ করে ফেলছে। আপনারা জানেন বদরের ময়দান দ্বিতীয় হিজরিতে, কত হিজরি? কথা কয় না, দ্বিতীয় হিজরি 17 রমজান, দ্বিতীয় হিজরি 17 রমজান, রমজান মাস, সাহাবারা সবাই রোজাদার ছিল, ক্ষুধার্ত। এই অবস্থা নামছে তো নামছে। মুসলমান যত ক্ষুধার্ত থাকে, রোজা থাকে, তাদের ঈমানে কুওয়াত বেড়ে যায়। দ্বিতীয় হিজরিতে বদরের ময়দান, তৃতীয় হিজরি মাত্র এক বছর পরই ওহুদ। কয় বছর পর? মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 3000, কম বেশি, কথা ঠিক না? চতুর্থ হিজরিতে বদরের সোগরা, পঞ্চম হিজরিতে খন্দকের গজওয়া আহজাব, ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া সন্ধি, অষ্টম হিজরিতে ফতে মক্কা। এই ফতে মক্কা লোক ছিল কত? 10,000 বা 8,000। আর 11 হিজরিতে নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দশম হিজরিতে বিদায় হজের ভাষণ দান করছেন, সাহাবাদের সংখ্যা ছিল প্রায় 1.25 লক্ষ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা 13 হিজরিতে ক্ষমতায় বসেন। কত হিজরিতে? 13 হিজরিতে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ক্ষমতা ছিল মাত্র 18 মাস। আর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ক্ষমতা ছিল 10 বছর 6 মাস 6 দিন। অথচ শাসন করছে অর্ধজাহান।
আমি তো বুঝাতে চাই যে মুসলমানের ঘোড়ার সংখ্যা ছিল খুবই কম, কিন্তু বিজয়ের সংখ্যা ছিল অনেক বেশি। আর এখন সব মুসলমানের গোষ্ঠী, সব মুসলমান, এই যে কত মুসলমান, কিন্তু আমরা সবচেয়ে লাঞ্ছিত, অপমানিত। এর কারণটা কি? হ্যাঁ হ্যাঁ মিয়া, গোরস্থানে কবরস্থানে লক্ষ মুদ্রার আছে, ওই লক্ষ মুদ্রারের দাম নেই, কিন্তু সেখানে একজন জেতা মানুষ থাকলে তার ঠিকই দাম আছে। আর আমরা সব মুদ্রারের গোষ্ঠী, এর জন্য আমাদের কোনো দাম নাই। এগুলোর কথাও কেউ শুনে না। 1 লক্ষ মুদ্রার কেউ কেউ ভয় করে না, কিন্তু একজন জেতা মানুষকে সবাই কিন্তু ভয় করে। আল্লামা মিরিক রহমতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ ছিলেন, তার কাশফ ছিল, তার কারামত ছিল, তিনি যে স্বপ্ন দেখতেন বাস্তবে তাই হইত। এটা তার কারামত, কারামতুল আউলিয়ায়ে হক না। কোরআনের দ্বারা সাবেত অলিদের কারামত, হাদিসের দ্বারা সাবেত অলিদের কারামত। কারামত আছে কি নাই? এই নবীরা দাওয়াত দেন কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস বলেন, দলিল এবং মুজিজা। সমস্ত নবীরা কয় জিনিসের মাধ্যমে দাওয়াত দেন? এক হলো কিতাবুল্লাহ, দলিল, আর একটা কি? মুজিজা। সমস্ত নবীদের দাওয়াতের দুইটা প্রক্রিয়া ছিল। নবীদের অলৌকিক ঘটনাকে কি বলা হয়? মুজিজা বলা হয়। নবীরা দুনিয়াতে আসছেন কিসের জন্য? দাওয়াত দেওয়ার জন্য। আর দাওয়াতের জন্য প্রয়োজন দুইটা জিনিস, দলিল লাগবে, মুজিজা লাগবে। কিন্তু নবী তো চলে গেছেন, এখন তার মুজিজা আসবে না, কিন্তু দাওয়াতটা চলবে। দাওয়াত এর জন্য অলিদের কাছে দুইটা জিনিস থাকে, দলিল থাকে, কারামত থাকে। কি থাকে ভাই? দলিল থাকে, কেরামত না কারামত, কারামত থাকে। এর জন্য দেখবেন অলিদের কাছে সব সময় দুইটা জিনিস থাকে। এই পাক বলতে উপমহাদেশে আসলে আমরা অধিকাংশ মানুষ জাহেল, এটা আমাদের সবচেয়ে বড় খতরনাকি। এই মূর্খতা হলো আমাদের সবচেয়ে বড় রোগ, না জানা হলো আমাদের সবচেয়ে বড় রোগ। এই অনেকেই মনে করেন পীর মুরিদি লাগে না, এটা আবার আসলো কোথার থেকে, এটার দরকারটা কি? অনেকে আবার ঘৃণাও করে, ওরা জাহেল, তুমি যে আজকে কলেমা পড়ছো, তোমার মাথায় টুপি, তোমার চেহারায় দাড়ি, তুমি নামাজ পড়তেছো, তুমি আল্লাহকে চিনছো, তুমি কি জানো এই তোমার এই কলেমা পড়ার পিছনে খাদমত কাদের ছিল?